নবগ্রামে আইসিডিএস সেন্টারে নিম্নমানের খাবার শিশুদের পচা ডিম খাওয়ানোর অভিযোগে বিক্ষোভে ফেটে পড়ল গ্রামবাসী নবগ্রামের গ্রাম এলাকার আইসিডিএস সেন্টারকে ঘিরে তীব্র বিক্ষোভে ফেটে পড়লেন স্থানীয় এলাকাবাসীরা অভিযোগ প্রতিনিয়ত নিম্নমানের চাল ডাল অন্যান্য উপাদানে তৈরি খিচুড়ি পরিবেশন করা হচ্ছে শিশুদের জন্য শুধু তাই নয় কোনো দিনে ডিম দেওয়া হচ্ছে না আবার মাঝে মধ্যে পচা ডিম পরিবেশন করা হচ্ছে বলে অভিযোগ তুলেছেন অভিভাবকরা এই ঘটনায় শিশুদের স্বাস্থ্য নিয়ে প্রবল উদ্বেগ প্রকাশ করেছেন গ্রামবাসীরা তাদের দাবি দীর্ঘদিন ধরে একাধিকবার অভিযোগ জানিয়ে কোনো ব্যবস্থা না হয়নি তাই বাধ্য হয়ে তারা আইসিডিএস কর্মীকে ঘিরে ধরে বিক্ষোভ দেখান স্থানীয় প্রশাসনের তরফে এখনো পর্যন্ত কোনো প্রতিক্রিয়া মেলেনি তবে ক্যামেরার মুখোমুখি হয়ে কি বলছে ওই আইসিডিএস ও কি বলছে স্থানীয় মানুষজন শুনুন আপনারা কোনো সবজি নেই শুধু খিচুড়ি দাওয়া হচ্ছে

আমরা অনেকবার চেষ্টা করেছি এমনকি খাবার দাবার নিয়ে গিয়ে সিডিপে টেবিলে সাজিয়ে রেখে দেখাইছি তার কোনো সুরহা আমরা পাইনি বারবার আমরা ওখানে কমপ্লেন জানাইছি ওই একদিন আসছে সুপারভাইজার এই সবকে একটু বলছে যে যাতে ঠিকঠাক চলে একদিন দুদিন চলছে তারপরে আবার ও দুর্নীতি আরম্ভ হচ্ছে মানে এর দুর্নীতি যেদিন থেকে সেন্টার শুরু সেদিন থেকেই চলছে কোনো দিনই ঠিকঠাক খাবার দেয় না খেঁচুরুতে একটু ভালোতা লবণ তেলের বা সোয়াবিনের কোনো বা সবজির কোনো ই থাকে না ডিম রীতি মতন বাচ্চা ঠিকঠাক দেয় না গর্ভবতী মহিলা দিকে কি ধাক্কা মেরে ফেলে দেওয়ার অভিযোগ আছে আমার কাছে কিন্তু বারবার বলে আমরা কোনো উপরে জানিয়েও কিছু পাইনি আপনি তো এই গ্রামের মেম্বার হ্যাঁ আপনার নাম সুকান্ত মন্ডল কোন পার্টির মেম্বার আপনি আমি টিএমসি মেম্বার আমাকে আমি মেম্বারের প্রতিনিধি আমরা একটা সঞ্চালক নারী শিশু কল্যাণ দপ্তর আমার এই দপ্তর দেখাশোনারও একটা বড় অধিকার আছে তার সত্ত্বেও আপনাদের কথা মান না কথা মান ই করে না ঠিক আছে